শ্রেষ্ঠ রূপ, ওটাকে সুন্দর বানানোর কোনো প্রয়োজন নেই, তাই না? তাহলে এত সুন্দর রূপ দিলেন, হায়াত দিলেন, কে দিলেন? আল্লাহ। কেন দিলেন? তার কোনো উদ্দেশ্য আছে না নাই? পারা নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর আট, সূরার নাম সূরাতুল মুমিনুনের মধ্যে আমার আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও দুনিয়ার বান্দা, তোমরা কি ভেবেছো তোমাদের চালচলন, তোমাদের ওঠা বসা, তোমাদের খাই খেলাই, তোমাদের লেনদেন, তোমাদের জীবন যাপন আমি আল্লাহ আমাকে প্রশ্ন করতে বাধ্য করেছে, তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা ভুলে গেছো, তোমরা ভেবে নিয়েছো আমি তোমাদের বেকার সৃষ্টি করেছি। ও বান্দা বান্দি, এটা কি তোমাদের ভাবনা যে আমি আল্লাহ তোমাদের বেকার বানিয়েছি? তোমরা কি এটা মনে করেছো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে আমার কাছে ফিরে আসা লাগবে না। বাড়ি বানাচ্ছ তো বানাচ্ছ, বিল্ডিং হাঁকাচ্ছ তো হাঁকাচ্ছ, জমি জায়গা কিনতে আছো তো আছো, ব্যবসা বাণিজ্য করছো তো করছো, এমন একটা তোমাদের ভাব যেন মনে হচ্ছে আমার কাছে তোমাদের আশা লাগবে না। ও বান্দাটাকে ভেবে নিয়েছো। আল্লাহ প্রশ্ন করলেন, উত্তরটা আমার আল্লাহ আবার দিয়েও দিলেন রে, বলা যাবে না। এমন একজন স্রষ্টা পেয়েছি, সারা জীবন যদি তার সামনে সেজদায় পড়ে থাকে তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে। আল্লাহ বলছেন বেকার বানিয়েছি, আমি আল্লাহ বেকার বানাইনি, আমার একটাই উদ্দেশ্য, আমি তোমাদেরকে বানিয়েছি। সাতাশ পারা দ্বিতীয় পৃষ্ঠা সূরা জারিয়াত বারবার শুনে, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি বানিয়েছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? ইবাদত কাকে বলে? আমরা বলবো ইবাদত, ওই নামাজ পড়লাম ইবাদত, এই যে মাথায় টুপি দিয়েছে ইবাদত, এই জলসায় বসছে ইবাদত। হ্যাঁ, এগুলো ইবাদতের পাঠ হতে পারে, তবে এগুলোই শুধু ইবাদত নয়। আসলে ইবাদত কি আমাদের জানতে হবে। আসলে ইবাদত এসেছে একটা আব্দুল শব্দ থেকে। আব্দুল এটাকে বলা হয় গোলাম, দাস। সুতরাং দাসত্ব থেকে সেবাদাত, ওই যে আমরা জবান দিয়ে পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেদিন পড়েছি ওই দিন থেকে আমি আপনি আল্লাহর সাথে একটা কন্ট্যাক্ট করে ফেলেছি, অঙ্গীকার করে ফেলেছি, আল্লাহর সঙ্গে আমার একটা চুক্তি হয়ে গেছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া, তার মানে ইবাদতের যোগ্য কেউ নাই, আরাধনার যোগ্য কেউ নাই, উপাসনার যোগ্য কেউ নাই, আইন মানার যোগ্য কেউ নাই, মাথা ঝোঁকানোর যোগ্য কেউ নাই। আমি যদি মাথা ঝোঁকাই, আমি যদি আইন মানি, আমি যদি ভয় পাই, একজনের পায় তিনি হলেন আল্লাহ। এটা যখন বান্দার অন্তরে বসে যাবে, ওটাই হবে আসলে আমার আল্লাহর প্রিয় ইবাদতকারী। জোরে জোরে বলা যাবে না।
মসজিদে নামাজ পড়ছে, নামাজ পড়ে কি ইবাদত হয় আমি আপনাকে দেখাতে পারি। ইমাম সাহেব আজকে খুব সুন্দর তেলাওয়াত করলেন, আল্লাহ তার কণ্ঠকে আরো সুন্দর বানান, তেলাওয়াতকে আল্লাহ কবুল করেন, ইখলাস প্রদান করেন। উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। তিনি আলে ইমরান থেকে কিছুটা আয়াত তেলাওয়াত করেছেন এবং দ্বিতীয় আয়াত দ্বিতীয় রাকাতে সূরা মাউন তেলাওয়াত করেছেন। ওই সূরা মাউনে উনি তেলাওয়াত করতে গিয়ে পড়েছিলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পাঠকারী একদল মুসল্লি, ওরা নামাজ পড়ার পরেও ওরা হবে ওয়াইলের ওয়াইলের অর্থাৎ জাহান্নামে জানে, ওয়াইল নামে জাহান্নামে তারা দুনিয়ার বুকে আমল করার পরও নামাজ পড়ার পরেও ওয়াইলের অন্তর্ভুক্ত তারা হবে। ওয়াইল নামে জাহান্নামের মধ্যে তারা পদার্পণ করবে। কারণটা কি? নামাজ পড়লে ইবাদত হয় না, অন্তর যদি নামাজ থেকে গাফেল থাকে, নামাজের মধ্যে যদি আল্লাহর প্রতি মনের মধ্যে খুশি মনোভাব না থাকে, ও নামাজ বান্দাকে জান্নাত নয় বরং ওই নামাজ বান্দার মুখে ছুড়ে।